माता की जय, भारत माता की जय। इंडियन आर्मी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। इंडियन आर्मी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
কি দেখছেন, ছাদ থেকে সবাই ঝাঁপ দিচ্ছে, কোথায় দিচ্ছে বিষয়টা কিন্তু চমকানোর বিষয় রয়েছে। যেমন আমাদের ভারতবর্ষের ইন্ডিয়ান আর্মিরা কাল চমকে দিয়েছে, পাকিস্তানের ঘুম বন্ধ করে দিয়েছে, এক টুকরো সিঁদুরের খেলা দেখিয়ে দিয়েছে। তাইলে বুঝুন সমস্ত সিঁদুরের খেলা দেখলে কি অবস্থা হবে। যে ভিডিওটা দেখছেন ছাদ থেকে ঝাঁপাচ্ছে, এরা কিন্তু ঝাঁপায়নি, এরা মিশন কমপ্লিট করলো। মিশনটা কোথায়? সেই ইন্ডিয়ান আর্মিদের ভালোবাসা শুভেচ্ছা জানাতে রঘুনাথপুরের বিভিন্ন চত্বরে, নন্দওয়ারা মোড়, রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ড এবং ট্রাফিক মোড়, বিভিন্ন জায়গায় পোস্টার দিয়ে শুভেচ্ছা জানালো ইন্ডিয়ান আর্মিকে। অবশ্যই সেই কাজকে সফলতা করার জন্য বিভিন্ন জায়গায় যেখানে মানুষের চোখে পড়ে, সেই কারণেই বিভিন্ন জায়গায় উঠতে হয়েছিল রঘুনাথপুরের যুব সমাজকে। তাই এই ঝাঁপ, বুঝতে পারছেন, একটা সামান্য মাত্র ব্যানার লাগাতে এতটাই ঝুঁকি নিয়েছে রঘুনাথপুর শহরের যুব সমাজ। তাহলে তাদের যদি পাকিস্তানের বর্ডার যেতে বলা হয়, বুঝতে পারছেন কি হাল করবে। আমরাও তৈরি আছি, ইন্ডিয়ার ভিতরে যারা আমরা বসবাস করছি আমরাও প্রস্তুত আছি। ইন্ডিয়ান আর্মি তো আমাদের দেশ রক্ষা করছেন, আমরা ভিতরটা পরিষ্কার করার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইন্ডিয়ান আর্মিকে স্যালুট জানাই। সবাই কিন্তু একসাথে আমাদের লড়তে হবে। পাকিস্তান এবার বুঝবে।
আজকে আমাদের ভারতীয় সেনা আমাদের পুলওয়ামা হামলায় যে ভারতীয়রা শহীদ হয়েছিল এবং তার আগের থেকে আমাদের একের পর এক পাকিস্তান এবং আতঙ্কবাদীরা যে ভারতে হামলা করছে তার প্রতিশোধ নিয়েছে অপারেশন সিন্দুরের মাধ্যমে। আমরা তাই রঘুনাথপুরবাসীর পক্ষ থেকে আমাদের আর্ম ফোর্সেস এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে thank you জানাতে চাই এই পোস্টারের মাধ্যমে, যে thank you আমাদেরকে এত সুন্দর একটা সেলিব্রেশনের দিন দেওয়ার জন্য।
আর কোথাও কোথাও জায়গায় লাগা লাগানো হয়েছে?
নন্দুয়ারা মোড়ে লাগিয়েছি আমরা, এখানে লাগানো হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে, তিন জায়গায় লাগানো হচ্ছে। আমাদের লাগাচ্ছি রঘুনাথপুরের যুব সমাজ সবাই সবাই মিলে পড়ে।
এ লাগাচ্ছে কারা? তো শুধু শুধু কি আপনারা এটাতেই শান্ত রয়েছেন, আর কিছু দেখতে চান?
আমরা নিশ্চয়ই আমরা পুরো পাক অধিকৃত কাশ্মীর পুরো ইন্ডিয়ার মধ্যে মিলিত হওয়া চাই, সেটা আমরা দেখতে চাই। খুব তাড়াতাড়ি সেটা হবেও। আমরা জানি ইন্ডিয়ান আর্ম ফোর্স রয়েছে এবং পাকিস্তান এবারে ধুলির সাথে মিশে যাবে।
এই নামটা অবশ্যই একটা ভিত্তির ব্যাপার রয়েছে, তাও আপনাদের কি মনে হচ্ছে সিন্ধুর নামটা কি জন্য ব্যবহার করা হয়েছে?
সিঁদুর নামটা দেওয়া হচ্ছে কারণ যেমন পুলওয়ামা হামলাতে আমাদের মেয়েদের, আমাদের মায়েদের মাথা সিঁদুর আতঙ্কবাদীরা এসে মুছে দিয়েছিল, ইন্ডিয়ান আর্মি সিঁদুরের জোর আজকে দেখিয়ে দিল যে সে এক চুটকি সিঁদুরের কি কিমাত হয় সেটা ইন্ডিয়ান আর্মিকে পাকিস্তানকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে।
আপনার পরিচয়?
আমার বিমান গোস্বামী, রঘুনাথপুরের যুব সমাজের একজন।
माता की जय, भारत মাতা কি জয়। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।